আসসালামু আলাইকুম। গরুর মাংসের জায়গাতে এত বেশি ভিড় থাকে, মানে গরুর মাংস খেতেই হবে, নিতেই হবে। যাই হোক, রোজা আসছে পর্যন্ত আমি কিন্তু কিনিনি, আজকেই কিনেছি। কারণ হচ্ছে চিতই পিঠা বানাবো, সেই জন্য চিতই পিঠার ছবি দিয়েছিলাম গতকাল নাকি পরশু দিন। যাই হোক, সবাই আপনারা এত বেশি রেসপন্স করেছেন যে তো চিতই পিঠা বানাবো, সেজন্য। আসলে আমি চিতই পিঠা মানে গরুর মাংসের ঝোল দিয়ে খাবো না, আমি চা দিয়ে খেতে ইচ্ছে করছে। রোজা রাখলে আসলে অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু ইফতারের পরে মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়। তো তারপরও আমার কিন্তু চা দিয়ে খেতে ইচ্ছে করছে। অনেক দিন খাই না, অনেক দিন চিতই পিঠা বানাই না, প্রায় 20 দিনের উপরে হয়ে গিয়েছে মনে হয়। যাই হোক, আমার ভাইরা আসছিল তখন বানিয়েছিলাম। তো হাতে মেখে একদম গরুর মাংস বসিয়ে দিয়েছি বাজার থেকে এনে সাথে সাথে। আমি কিন্তু মানে কোরবানি ছাড়া এমনি গরুর মাংস কিন্তু ফ্রিজে রাখি না, কারণ আমি 5 মিনিটেই গরুর মাংস নিয়ে আসতে পারবো আলহামদুলিল্লাহ, যদি চাই আর কি, কারণ এত কাছে। তো এই তো আমি কিন্তু ইদানিং গরুর মাংস বলেন বা ভারী অনেকক্ষণ ধরে সিদ্ধ হবে সেই জাতীয় জিনিসগুলো হিটারেই বসাই, কারণ আমাদের তো সিলিন্ডার, তাই একটু সাশ্রয়ী করার জন্য আর কি। যাই হোক, এটা একদম অনেকক্ষণ ধরে কষিয়েছি। তারপর হচ্ছে গোল আলুগুলো দিব। হাসান সাহেব আমার জন্য একদম মহব্বত দেখিয়ে গোল আলু কতগুলো একসাথে 3 কেজি নিয়ে এসেছিল। সো এটা ছিলতে এখন এত বিরক্ত লাগছে আর কি। যাই হোক, তারপরে পচিয়ে ফেলে দিতে তো পারবো না, তাই হচ্ছে এগুলো গরুর মাংসে দিয়ে দিলাম। আরও কয়টা দিব, ছিলতেছিলাম এগুলো। যাই হোক, আবারও কিন্তু ঝোল শুকিয়ে গিয়েছে। আর আমি আলু চপের জন্য বেরেস্তা করেছিলাম, ওখান থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম গরু মাংসের মধ্যে। বেরেস্তা দিলে যে কোনো মাংসে কিন্তু খুবই ভালো হয়। যাই হোক, এরপরে আমি আসরের নামাজ পড়ে খালা তখন শরবত ইয়ে করছিল। খালা কিন্তু আমার কাছে এমনি ইফতার করতে আসে আর কি, গরিব মানুষ, তাই আমি বলি আমাকে এগুলো করে দাও, যেটা করে দিতে বলি করে দেয়। তো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে 4টা নাকি 4:15টার দিকে। এখন হচ্ছে পিঠাটা বানিয়ে ফেলবো, দেখবো কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব আমার পিঠা কেমন হয়। তো মাশাআল্লাহ, আমার পিঠাগুলো, এটা আসলে কি চাল ছিল আমি নিজেও জানি না। খালাকে দেখালাম, খালা এটা কি চাল? খালা বলে কি এটা সিদ্ধ চাল নাকি কি বলেছে। তো পিঠা মাশাআল্লাহ এত সুন্দর, এত সফট হয়েছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই সফট এবং ফুলেছে মাশাআল্লাহ। 1 ঘন্টা মাত্র ভিজিয়ে রেখেছিলাম চালটা, এর ভিতর যে পিঠাটা এত সুন্দর হবে, আপনারাও মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো পিঠাটা দেখেন কতটা ফুলে ফুলে উঠছে। আর প্রথমে যেটা সেটা কিন্তু আমি আপনাদের সাথে দেখাইনি, প্রথমেরটা একটু কেমন জানি হয়। আর এটাতে একটু নারিকেল দিয়েছিলাম, তখন আমার ভাইয়ের কথা খুব মনে পড়েছে। সে কিন্তু আমার বাসায় পিঠা খাওয়ার সময় বলেছিল যে নারিকেল কেন দিই না, আসলে ফ্রিজে নারিকেল ছিল, আমি আসলে ভুলে যাওয়ার জন্য দিতে পারি না। আমাদের চিটাগাংয়ের মানুষরা কিন্তু চিতই পিঠার সাথে নারিকেল পছন্দ করে। এই যে আমার পিঠা সবগুলো হয়ে গিয়েছে, আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।